সুপ্রভাত, রাধে রাধে। এখন বাজে হচ্ছে এই যে দশটা, রান্না বান্না চলছে। আর মিষ্টির আজকে থেকে এক্সাম শুরু, বুধবার এক্সাম শুরু। Best of luck for your number. তো চলুন, রান্না বান্না চলছে, করছে, আর মাস্টারমশাই রান্না করছে, দেখাতে পারবো না কিন্তু পরে দেখিয়ে দেবো। রান্নার ভিডিও তুলেছি, কী কী রান্না হচ্ছে সেটা দেখিয়ে দেবো। তো চলুন পরে কথা হচ্ছে, এখন কাজ সারি। আর শরীরের অবস্থা খুব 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 খারাপ, মানে পায়ের অবস্থা, যেটা দিয়ে চলছি, যেটা হচ্ছে জীবন, সেটাই খারাপ। তাই চলুন, বাইরে সন্ন্যাসী, প্রচুর সন্ন্যাসী যাচ্ছে আজকে, মনে হচ্ছে উত্তরীর ডেট আছে, ওই জন্যই প্রচুর সন্ন্যাসী এসেছে। তো চলুন পরে কথা হচ্ছে। তো দেখুন যে কড়াইটা কিনেছি বলেছিলাম, এই যে হলো সেই কড়াই, ওই হাতের এক বেগদা মতো মানে চওড়াটা, আর ওই রকমই চওড়া, মানে গোটাটা সাইজটাই এক বেগদা মতন। তো এই কড়াটা আমি একজন ইউটিউবারের ভিডিওতে দেখেছিলাম, কিন্তু অনেক অনলাইনে সার্চ করেছি, কোথাও এই জিনিসটা কত দাম নিয়েছে আপনারাই কমেন্ট করে জানাবেন তো ঠিক, তারপর আমি জানিয়ে দেবো যে কড়াইটার কত দাম নিয়েছে। তো ওই দামের মধ্যে আমি কোথাও পাচ্ছিলাম না, যাই হোক ঝাড়খণ্ডে গিয়ে পেলাম, খুব ভালো লাগলো। আর এই যে বললাম যে মাস্টারমশাই রান্না করছে, এই যে এটা আমার জন্য দু পিস চিকেন আর পটল ভাজা, মানে অল্প একটুখানি তেল দিয়ে ওটার মধ্যেই দুটো রান্না হচ্ছে। আর এদিকে বাড়ির আর সবার জন্য পটল আলু দিয়ে মাছের ঝোল। যদিও জোগাড়টা আমিই করে দিয়েছিলাম কষ্ট করে, কিছু করার ছিল না, মানে আমি না পাটা একদমই তুলতে পারছিলাম না। তো সন্ধ্যাবেলা যাব ডাক্তারের কাছে, সেটাও আপনাদের সাথে কিছুটা শেয়ার করব, যতটা পারি আর কি শেয়ার করি। সবসময় সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, আর ক্যামেরার সামনে আসতেও চায় না, বা আমিও ক্যামেরা অন করতে যেন কেমন একটা অনুভব করি। তো যাই হোক চলুন, রান্নাটা এই ছিল আজকের। আর ভাত আর একটু ঘুগনি করেছিলাম জলখাবারের জন্য।
তো একদিন কালকের দিনটা পান পাওয়া যায়নি, পান সুপারি। আমার মাথা নষ্ট হয়ে গেছে, কারণ পুরো বাজার ঘুরে গেছি, পান সুপারি নাই।
কীরে পরীক্ষা কেমন হলো?
আর এদিকে কি করতেছো তুমি চুলে?
ভালো হয়েছে? উঠে পড়লি কেন?
হ্যাঁ, চুল চুল পাওয়া যাচ্ছে না, পান সুপারি পাওয়া যাচ্ছে না, কি অবস্থা!
এই যে এই ওই
পুরো মার্কেটে চুল নেই, পান সুপারি নেই।
এই যে এখানে এখানে আরেকটা বাচ্চা শুয়ে আছে। একজন বাচ্চা শুয়েছিল উঠে পড়লো, আর একটা বাচ্চা এই যে বাবা ঘন্টাই, ওই ঘন্টল এসে গেছে রে বাহাদুর, বলবে বরফ দিয়েছিস।
হ্যাঁ, মানুষ বেশি পান খায়। এই চার দিন পান সুপারি ছাড়া নেওয়া যাবে। লাভ কি? পান সুপারি ছাড়া তো অস্থির লাগে, খালি ঘুমাই না।
খুব শরীর খারাপ গো, আমাকে যেন শরীরে রোগ অসুখ ছেড়েই যেতে চাইছে না, এত ওষুধ। মানে আমি এই চৈত্র মাসটাতে, চৈত্র মাস, মার্চ মাস, চৈত্র মাস মানে বাংলা ইংরেজি, এত ওষুধ খা খেলাম, খাচ্ছি এখন অবধি, মানে ওষুধের কোটা শেষ হচ্ছে না, এত বাজে অবস্থা, জানি না কেন।
কালকে থেকে ছটফট করে ছটফট করে খাই। হ্যাঁ, হুম হুম।
ঘুম থেকে মানে বিছানা থেকে আজকে তো আমি উঠতেই পারছি না, পায়ে ভীষণ লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে।
সকালের খাওয়া দাওয়াটা রেডি করে দুধটা জাল দিয়ে নিয়েছি, ওই দিয়ে এখন এদিকে চারটা বাজেতে চারজনের জন্য একদম ছাতু মুড়ি সব রেডি করে নিই।
যাই হোক, দেখি যদি আজকের মধ্যে সেরে যায় ভালো হয়।
একটা কথা কি, সবাই মিলে এদিকে দিদিকে দেবো না, তো একটা কিরকম লাগে।
ভীষণ কষ্ট হচ্ছে, এদিকে টিভি চলছে। কি বলছিস, পরীক্ষা তোর তাহলে কেমন হলো?
আর দিদি প্রত্যেক দিনই প্রায় না করে যে খাবো না, দিও না, তো তারপরেও মানে।
খুব ভালো হয়েছে তাই তো? মানে কি বোঝাতে চাইছিস যে তোর খুব সুন্দরী লাগছে?
না।
হাতের আঙুলগুলো আর কাউকে দেখাস না, এরকম করে আঙুলগুলো দেখতে পেয়েছেন? এই যে নখগুলো, মানে যখন ওর খিদে পায় কিছু খাবার পায় না, তখন এই নখগুলোকে খেয়ে নেয়, এরকম ওর অবস্থা, দেখতে পেয়েছেন তো? মাস্টারমশাই শুভ বিকাল। শুভ বিকাল। মাস্টারমশাই আজকে আমাকে রান্না করে খাইয়েছে।
শুভ না অশুভ কি করে বলবো?
আর আমার জন্য অশুভ, তোমাদের জন্য শুভ। এই যে ভোদলা আর হোদলা দুজনে শুয়ে শুয়ে করছে। মাস্টারমশাই গো, আমি কি আর চলতে পারবো না বলো?
চলতে পারবেন না।
পা পটি করে দেবে।
দেখাই যায় না।
হ্যাঁ দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।
না না, বলছি মানে দেখা যায় না শরীর।
এই গাছটায় থাকে।
করছি।
এই যে এই গোলাপ গাছটা মরে গেল।
রাত্রি দুটোর সময় গাছ বসাতে এসছে।
হুম, রাত দুটো বাজে, তুই তো দেখেছিস।
না গো,
গোলাপ গাছেও বেশি জল দেওয়া যায় না, বুঝেছিস?
এই সন্ধ্যে সাতটা বাজে।
বুঝেছিস আমার কথাটা বলছিস, শোন আগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি ভিডিও করছি এখন।
গোলাপ গাছেও যদি জল বেশি থাকে, গাঁদা গাছটা বারো মাসের গাঁদা গাছ, কালকে আনলাম, আজকে বসিয়ে দিয়েছি, মাটি ভিজে আছে।
দেখো তোমাকে
হুম দেখো, আজকে আমার একটা পুচকি মেয়ে, এই যে ওই দেখ, দেখা, পদ্ম গাছ দিয়ে গেছে। পদ্ম গাছ দিয়েছে, সেই আগের বছর থেকে ইচ্ছা যে পদ্ম চারা করবো, পদ্ম চারা করবো। যাই হোক, আমার মেয়েটা আমাকে দিয়ে গেছে। আর এই যে আর এক পদ্ম, এটা স্থল পদ্ম সাদা, এটা লাল, এটা হলুদ।
কি এটা স্থলপদ্ম।
ম্যান্ডেভিলাকে দেখেছেন? ম্যান্ডেভিলা আবার আকাশ ছুঁয়ে নেবে এবার মনে হচ্ছে। আর ওই যে ডবল পেটালের
কই
ওই যে চাঁদ মামা, আবার প্লেন আসছে দেখ, ওই দেখ আসছে, দাঁড়াও
হেই,
বল যাবো, বল দাঁড়াও, বল বল যাবো দাঁড়াও।
ওই যে প্লেন।
চাঁদের পাশ দিয়ে চলে গেল। তো সেই ছোটবেলার ছড়া মনে আছে তোর? তো সন্ধ্যাবেলা আটটা নাগাদ প্রায় আমি বেরিয়েছিলাম ডাক্তারের কাছে। আটটা নাগাদ যেতে হয়েছিল, কারণ আমার বাড়ি থেকে ডাক্তারবাবুর মানে ডাক্তারখানা আর কি যেতে প্রায় এগারো বারো কিলোমিটার যেতে হয়। তো সন্ধ্যাবেলায় যেতে বলেছিলেন, আর সারাদিন তো দিনের বেলাও বলেছিলেন, কিন্তু মাস্টারমশাইয়ের সময়ের অভাবে আর কি হয়ে উঠছিল না। তো যাই হোক, কষ্ট করে আর কি বেরিয়েছিলাম। এই যে দেখুন, এটা হলো ফেরার সময় আর কি। যাওয়ার সময় বা যাওয়ার আগে বা ডাক্তার দেখানো নিয়ে কিছু ভিডিও করিনি। আসার সময় এত সুন্দর রাস্তাটা লাগছিল, অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছিলো। তো এত সুন্দর লাগছিল। আমি না মানে অন্ধকার বলুন রাত বলুন, এটার প্রতি না আমার একটা ভীতি কাজ করে শরীরের মধ্যে। আর ওটা দূর থেকে দেখাচ্ছিলাম, যেটা আমার ভিডিওতে দেখেছেন তেঘরি মাতার মন্দির, এটাই দেখালাম। চলুন তাহলে এখানে দেখালাম যাত্রাপালা। অনেক দিন পর যাত্রাপালা দেখলাম, যদিও গাড়িটা আস্তে আস্তে ভালোভাবে তুলতে পারিনি। চলুন এখানেই শেষ করলাম।